বাৎসরিক পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান ভূপালচন্দ্রপুর বিদ্যাপীঠে। এদিন বৃহস্পতিবার প্রতি বছরের ন্যায় এবারও উত্তর দিনাজপুর জেলার ইটাহার থানার অন্তর্গত ভূপালচন্দ্র বিদ্যাপীঠের ললিত মঞ্চে অনুষ্ঠিত হল পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান। শুরুতেই অতিথি বরণ, প্রদীপ প্রজ্বলন, বিদ্যালয়ের পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এ বিষয়ে জানা যায়, সাতাশে জানুয়ারি থেকে তিরিশে জানুয়ারি পর্যন্ত মূলত চার দিনের ছিল এই কর্মসূচি। আজ বৃহস্পতিবার তিরিশে জানুয়ারি ছিল তার শেষ দিন। এই শেষ দিনের শুরুতেই সকাল এগারোটা থেকে দিনভর চলে নাচ, গান, কবিতা আবৃত্তি, কুইজ সহ নানান কর্মসূচি। এছাড়াও এদিন বিদ্যাপীঠের পক্ষ থেকে বিভিন্ন প্রতিযোগী ছাত্রছাত্রীদের হাতে পুরস্কারও তুলে দেওয়া হয়। এদিনের কর্মসূচিতে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ছাড়াও ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন, বিদ্যাপীঠের প্রধান শিক্ষক উৎপল কুমার গোস্বামী, বিদ্যাপীঠের দাতা সদস্য পার্থ রায়চৌধুরী, পরিচালন কমিটির সভাপতি পলাশ কুমার রায়, জেলা কৃষি ও সেচ সমবায় কর্মাধ্যক্ষ কার্তিক চন্দ্র দাস, ইটাহার পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, বীরঘই অঞ্চল প্রধান সোনামণি রায়, দুর্গাপুর অঞ্চল প্রধান সাথী দাস সরকার, বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক সরোজ কুমার ঝা, এছাড়াও আরও অনেকে। এই প্রসঙ্গে ভূপালচন্দ্র বিদ্যাপীঠের প্রধান শিক্ষক উৎপল কুমার গোস্বামী কি কি জানালেন শুনুন বিস্তারিত।
বলছিলাম, আপনার নাম?
উৎপল গোস্বামী,
আহ, এটা কোন বিদ্যালয়?
ভূপালচন্দ্র বিদ্যাপীঠ,
আহ, আপনি কি দায়িত্বে রয়েছেন?
প্রধান শিক্ষক।
একটা কর্মসূচি দেখতে পাচ্ছি, কি কর্মসূচি চলছে?
এটা বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে।
এটা কি এবছরই প্রথম হচ্ছে?
না, এটা প্রতিবারই হয়, প্রতি বছরের মতো এবারেও আজকে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে।
তো এই কর্মসূচিতে আহ, কি কি রয়েছে আজকে?
এই কর্মসূচিতে বিগত তিন দিন ধরে বিভিন্ন কো কারিকুলার অ্যাক্টিভিটিসের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান ছিল। তাতে যারা প্রথম হয়েছে তাদের পুরস্কৃত করা হচ্ছে, তাদের পারফরমেন্সও রয়েছে। আর আমাদের বিভিন্ন শ্রেণীতে যারা বার্ষিক পরীক্ষায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে তাদের পুরস্কৃত করা হচ্ছে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রী তাদের পুরস্কৃত করা হচ্ছে এবং বিভিন্ন স্মৃতি পুরস্কার সেইগুলো দেওয়া হচ্ছে। এবং প্রতিবারই আমরা সমাজের বিশিষ্ট কিছু মানুষকে নিয়ে এসে, যারা সমাজে যাদের অবদান রয়েছে তাদের নিয়ে এসে আমরা পুরস্কৃত করি। বিগত বছরে কোভিড ওয়ারিয়ার তাদেরকে আমরা পুরস্কৃত করেছিলাম। এবছরে যারা সিভিক ভলেন্টিয়ার ট্রাফিকের কাজ করে, আমাদের ছাত্রছাত্রী সহ এলাকার মানুষদের সাহায্য করে রাস্তা পারাপার হতে, তাদেরকেও আমরা পুরস্কৃত করছি। এরকম বিভিন্ন ধরনের পুরস্কারের কর্মসূচি রয়েছে আজকে এবং তার সাথে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত, কিছু শিক্ষক শিক্ষাকর্মী তাদের দ্বারাও পরিবেশিত অনুষ্ঠান রয়েছে।
কারা কারা আজকে উপস্থিত ছিলেন এখানে?
এখানে ইটাহার বিধানসভার বিধায়ক মোশাররফ হোসেন উপস্থিত ছিলেন। আমাদের পঞ্চায়েত মানে সমিতি, জেলা পরিষদ, তাদের পদাধিকারীরা উপস্থিত ছিলেন এবং আমাদের পরিচালন সমিতির সভাপতি আছেন পার্থ রায়চৌধুরী, এখানে উনি আছেন। বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক সরোজ কুমার ঝা উনি আছেন এবং বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক, শিক্ষাকর্মী সকলেই আছেন।
ইটাহার থেকে শান্তনু চক্রবর্তীর রিপোর্ট, R banga sambad।
Anweshan এবং প্রিয়।